শীতের সকাল বা বিকাল গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা হয়, আর সেইটা যদি ভাঁপা পিঠা হয় তাহলে তার কোনো কথাই নাই। মাত্র দশ মিনিটে এত সুন্দর ভাঁপা পিঠা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এটা খেতে এত বেশি মজার হয় যে চালের গুঁড়োর ভাঁপা পিঠা খেতেই চাইবে না। আমার হাতে যখন সময় কম থাকে পিঠা খেতে মন চায়, এইভাবে কম সময়ের ভিতর পিঠা তৈরি করে নিই, এটা খেতে দারুণ মজার লাগে। দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি, আপনারা যদি বড় দানার সুজি ব্যবহার করেন তাহলে এটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তার সাথে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। এবার সুজিটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠাটিকে আরও বেশি টেস্টি করতে চাইলে এর ভিতর গুঁড়া দুধ মিশিয়ে নিতে পারেন। মাত্র দশ মিনিটে এত সুন্দর আর এত সহজভাবে পিঠা তৈরি করা যায়, না খেলে বিশ্বাস হবে না। আর এটা একবার খাওয়ার পর তার মুখে স্বাদ তো লেগেই থাকবে, আর অন্য পিঠা খেতেই চাইবে না। সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি, আপনারা চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন বা ইনো ব্যবহার করতে পারেন। বেকিং সোডা ব্যবহার করলে সামান্য পরিমাণে বেকিং সোডা ব্যবহার করতে হবে, ইনো ব্যবহার করলে হাফ চা চামচের মতো ইনো ব্যবহার করলেই হবে। সুজির ব্যাটারটা ঠিক এরকম করেই রাখতে হবে। আমি এখানে পিঠা বানানোর জন্য একটা কেক টিন নিয়েছি, কেক টিনে তেল ব্রাশ করে নিচ্ছি আর তেলটাকে খুব ভালো করে চারপাশে ব্রাশ করে নেব। পিঠা বানানোর জন্য আমি এখানে কেক টিন ব্যবহার করেছি। যদি কেক টিন না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটিতেও এটা তৈরি করতে পারেন। এবার সুজির ব্যাটারটা কেক টিনে দিয়ে দেব। সুজির ব্যাটারটা কেক টিনে এভাবে দিয়ে চামচ দিয়ে চারপাশে সমান করে দেব। এভাবে এবার কোড়ানো নারকেলটাকে সুজির ব্যাটারের উপর এভাবে ছড়িয়ে দেব। সুজি দিয়েও যে এত সুন্দর ভাঁপা পিঠা তৈরি করা যায়, না খেলে কেউ বিশ্বাসই করতে চাইবে না। একবার যে এই পিঠা খাবে তার মুখে স্বাদ লেগেই থাকবে। এবার এর উপর দিয়ে গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আবারও উপর দিয়ে আমি কোড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। কোড়ানো নারকেলটা দেওয়ার পর উপর দিয়ে আবারও সুজির ব্যাটারটা দিয়ে দেবো। আর সুজির ব্যাটার দিয়ে উপরটা সমান করে দিয়ে নিতে হবে। পিঠা খেতে মন চাইলে ঝটপট কম সময়ের ভিতর এইভাবে সুজি দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন, তাহলে আর চালের গুঁড়ো ঝামেলা করতে হবে না। এক একটা করে পিঠা বানিয়ে সময় নষ্ট না করে কম সময়ের ভিতর এই পিঠাটা তৈরি করতে পারেন। উপর দিয়ে সুজির ব্যাটারটা সমান করে দিয়ে দিয়েছি। এই যে এখন উপর দিয়ে ছোট ছোট গুড়ের টুকরো দিয়ে দিয়েছি। এটা যখন মেল্ট হয়ে সুজির সাথে মিশে যাবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এর উপর দিয়ে সামান্য পরিমাণে কোড়ানো নারকেলও দিয়ে দিয়েছি। সুজির ব্যাটারের উপর এভাবে ছোট ছোট গুড়ের টুকরো নারকেল দিয়ে দিলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে।
কড়াইতে আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়েছে। এবার ঢাকনাটা সরিয়ে নেব আর জলের ভিতরে একটা ছোট স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার কেক টিনটা দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। আর জলের ভিতর আমি ছোট এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। আর জলটা ভাপানোর পর অনেক সময় কড়াইতে সাদা সাদা দাগ হয়ে যায়, সেই দাগটা একদমই হবে না। ঢাকনা একটা ছিদ্র ছিল, এই ছিদ্রটাকে আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে পেপার দিয়েও এটাকে বন্ধ করে দিতে পারেন। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। একটা টুথপিক নিয়েছি, এটাকে চেক করে নেব, একদমই টুথপিকে লেগে নেই, তার মানে পিঠাটা হয়ে গেছে। ভাপা পিঠাটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় এভাবে সাইডে ছাড়ানো যাবে না, তাহলে পিঠাটা একদমই ভেঙে যাবে। এবার চাকু দিয়ে চারপাশে এভাবে ছাড়িয়ে এটাকে নামিয়ে নেব। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজার হয়েছে। নামিয়ে নেওয়ার সাথে সাথেই খেতে মন চাইবে, এতটাই লোভনীয় হয়। এবার একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। এত সহজে যদি Vapa Pitha তৈরি করা যায় তাহলে আর চালের গুঁড়ো ঝামেলা করার কোনো দরকারই হবে না। চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এই পিঠা তৈরি করে নিতে পারেন আর খেতেও দারুণ মজার লাগে। এবার এই পিঠার ভেতরটা দেখিয়ে দিচ্ছি, গুড় আর নারকেলের পুরটা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।